আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কোনো ব্যক্তি সে নিজেকে বরের বেশে দেখতে পায় তাহলে এটি কিসের আলামত। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময়ই স্বপ্নে এরকম দেখে থাকি, তো সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে বরের বেশে দেখতে পায় তাহলে তার ব্যাখ্যা হচ্ছে, যদি ওই ব্যক্তি তার নববধূকে দেখতে পায় বা চিনতে পারে তাহলে তার ব্যাখ্যা হবে সে অচিরেই বিয়ে শাদী করবে, না হয় দুনিয়াতে তার শক্তি সামর্থ্য অর্জিত হবে অথবা সে দুনিয়াতে কোনো জিনিসের মালিক হবে। আর যদি সে নববধূকে চিনতে না পারে অথবা দেখতে না পায় তাহলে তার ব্যাখ্যা হবে হয়তোবা এই স্বপ্ন দ্রষ্টা ব্যক্তির স্বাভাবিক মৃত্যু হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে তার নিজের স্ত্রীকে তালাক দিয়েছে তাহলে তার ব্যাখ্যা হবে সে দুনিয়াতে অপমান অপদস্থ হবে, তার মান মর্যাদার অবনতি করবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, আপনি কোনো কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।